কই মাছ পেয়েছে, দেখিয়েছে এতখানি, এতখানি খালি কই মাছ পেয়েছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আগে অঞ্জনার জল বইতো পূব থেকে পশ্চিম দিকে। জালালখালি যে অঞ্জনার উপরে যে ব্রিজটা আছে সেই ব্রিজটাতে জল বইতো পূব থেকে পশ্চিম দিকে। এখন তার উল্টো হয়ে গেছে। কি দিনকাল আসলো, এখন জল পশ্চিম থেকে পূর্ব দিকে বইছে জল। দেখতে পাচ্ছেন জল উল্টো দিকে যাচ্ছে, কৃষ্ণনগরের দিকে জল যাচ্ছে। এই যে অঞ্জনার জল কৃষ্ণনগরের দিকে যাচ্ছে, পূব দিকে জল বইছে, দেখতেই পাচ্ছেন। এই যে পূর্ব দিকে ছবি। আবার এইদিকে দেখতে পাচ্ছেন ব্যাঙ সাপকে ধরেছে। কি দিনকাল শুরু হলো এ, ব্যাঙ সাপকে ধরেছে, ব্যাঙ সাপকে ধরে জলের মধ্যে হাবুডুবু খাচ্ছে।
ব্যাংক এখানে ব্যাংক সাপকে ধরেছে, দিনকাল কি হচ্ছে ভিডিও সাথে।
এসব দুনিয়া তো সব উলট পালট শুরু হয়ে গেছে দেখেছি। এই দেখতে পাচ্ছেন ওই যে ব্যাঙটা আছে না, ওই যে একটা ব্যাঙ দেখতে পাচ্ছেন, ওই ব্যাঙটার মুখের মধ্যে একটা সাপ আছে। সাপটাকে ধরে নিয়ে ব্যাঙ একটু আগেই জলের মধ্যে লাফ মারলো। এই দেখতে পাচ্ছেন, ওই দেখতে পাচ্ছেন ব্যাঙের, ওই যে লাফিয়ে পালিয়ে গেল ব্যাঙটা, ওর মুখে একটা সাপ আছে। ওই যে ব্যাঙটা পালিয়ে গেল না, ওই ব্যাঙটার মুখের মধ্যে একটা সাপ আছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, ব্যাঙটার মুখের মধ্যে একটা সাপ আছে। দিনকাল সব উল্টো পাল্টা যাচ্ছে।